সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Update e Zone-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, দীর্ঘদিন পরে আবারও টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয় হচ্ছে সর্বজনীন পেনশন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের সরকার সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে। তো এই পেনশন স্কিমগুলো আপনারা কিভাবে বাড়িতে বসে নিজের একটা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে নিজের কাজটুকু নিজেই করতে পারবেন, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তবে আজকে আমরা চারটা স্কিম যেহেতু আছে, আমরা চারটা স্কিম চারটা ধাপে ভিডিও তৈরি করব। তো আজকে প্রথম ধাপে আমরা দেখাবো প্রগতি স্কিম। তো আমাদের স্কিম কিন্তু আছে সর্বজনীন পেনশনে চারটা স্কিম আছে। একটা হলো প্রবাসী স্কিম, প্রবাস নাম, সেটা হলো বাংলাদেশি প্রবাসীদের জন্য। 2 নম্বর হচ্ছে প্রগতি, বেসরকারি কর্মচারী ও প্রতিষ্ঠানের জন্য। 3 নম্বর হচ্ছে সুরক্ষা, স্বকর্ম ও অপ্রতিষ্ঠানিক কর্মীদের জন্য। এবং 4 নম্বর হচ্ছে সমতা, অর্থাৎ স্বল্প আয়ের ব্যক্তি যারা আছে তাদের জন্য এই স্কিমটি। এই স্কিমটিতে আপনারা বিভিন্ন ধরনের মাসিক চাঁদা দিতে পাবেন এবং 2000, 5000, 7000, 50 থেকে 10,000 টাকা পর্যন্ত। তো যাই হোক, বিভিন্ন চাঁদার বছর আছে, 42 বছর, 40 বছর, 35 বছর, 30 বছর, আবার 25, 20, সর্বনিম্ন 10 বছর পর্যন্ত আছে। তো আপনারা এই স্কিমটি কিভাবে আপনারা সর্বজনীন পেনশন স্কিমটি রেজিস্ট্রেশন করবেন এবং আপনার যে মাসিক কিস্তির পরিমাণ, সেই কিস্তিটা আপনারা কিভাবে দেবেন, অনলাইনে পে করবেন, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা প্রগতি স্কিম সম্বন্ধে আলোচনা করব, আর এর পরবর্তীতে আমরা সুরক্ষা, তার পরবর্তীতে আমরা সমতা স্কিম নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আসুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং প্রগতি স্কিম আমরা একটা চালু করব একজন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারী। তো আমরা সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন।
আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে upension লিখে সার্চ করব অথবা universal pension লিখে সার্চ করলে এখানে পেনশন আর রেজিস্ট্রেশন অপশনটি আসবে। আমরা এইখানে ক্লিক করব, অথবা আমরা এই লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপরে এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন অপশন এসেছে। তো আমি সম্মত আছি এই বাটনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। আমরা প্রথমে প্যাকেজ নির্বাচন করব, প্যাকেজ অর্থাৎ স্কিম নির্বাচন করব। তো আমরা কোন ধরনের প্যাকেজ করব, তো আমরা আজকে যে প্যাকেজটি করব প্রগতি প্যাকেজ, সেই প্যাকেজটি লিখলাম। তারপরে আপনারা যিনি পেনশনের রেজিস্ট্রেশন করবেন তার এনআইডি নাম্বার 10 ডিজিট হতে পারে অথবা 17 ডিজিট, আপনারা সেটা দিবেন। দেওয়ার পরে তারপরে নিচে আছে জন্ম তারিখ, তো আপনারা জন্ম তারিখটি দিবেন এবং সংশ্লিষ্ট ব্যক্তির মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে একটা ক্যাপচা কোড আসবে। এই যে ক্যাপচা কোড, এই ক্যাপচাটা এখানে বসাই দিতে হবে। এই ক্যাপচাটা কিন্তু ভিন্ন জনের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আসতে পারে। দিয়ে আমরা পরবর্তী পেজে আমরা যাব। গেলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। আমরা যে মোবাইল নাম্বারটি প্রোভাইড করেছি সেই নাম্বারে একটি ওটিপি গিয়েছে, অর্থাৎ একটা পাসওয়ার্ড গিয়েছে, পিন নাম্বার। তো সেই নাম্বারটি এখানে বসাই দিতে হবে। মোবাইলের নাম্বারটি না যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। বসায় দেওয়ার পরে পরবর্তী পেজে আমরা যাব। গেলে আমাদের সংশ্লিষ্ট যে আইডিটি দিয়ে আমরা রেজিস্ট্রেশন করতেছি সেই আইডির সংশ্লিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, নাম, পিতার নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার এখানে শো করবে। তারপরে আমরা সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় কত সেটা আমরা বসিয়ে দেব, আনুমানিক একটা বার্ষিক আয় বসাই দেব। তারপরে তার পেশা, আমরা যেহেতু বেসরকারি কর্মচারীর জন্য করতেছি তো আমরা বেসরকারি চাকরিজীবী পেশা দিলাম এবং অবস্থানরত দেশ আমরা বাংলাদেশ থেকে অবস্থান করতেছি, বাংলাদেশ দেব। এবং যিনি রেজিস্ট্রেশন করতেছেন তার বিভাগ, জেলা এবং উপজেলা ইনপুট করে দেব ড্রপডাউন মেনু থেকে। তারপরে আমরা পরবর্তী অপশানে ক্লিক করব। এখানে দেখেন আপনার স্কিমের নাম, মাসিক চাঁদার পরিমাণ কত নির্ধারণ করবেন, 2000, 3000, 5000, 10,000, এবং আপনি সেটি কিভাবে পরিশোধ করবেন সর্বশেষ লাইনে দেখেন, মাসিক পরিশোধ করবেন না ত্রৈমাসিক ভিত্তিতে পরিশোধ করবেন না বার্ষিক ভিত্তিতে পরিশোধ করবেন, সেই মেথড চলে এসেছে। তো আমরা মাসিক সর্বনিম্ন 2000 সেটা আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দেব এবং আমরা মাসিক প্রতি মাসে আমরা 2000 টাকা করে রাখবো। তারপর পরবর্তী ধাপে চলে যাব। তো আমরা এখন পরবর্তী ধাপে গেলাম। এখানে সংশ্লিষ্ট ব্যক্তির একটি ব্যাংক হিসাবের প্রয়োজন আছে, তো আপনারা ব্যাংক হিসাব নাম্বারটি দিবেন। আপনারা যদি চাকরিজীবী হন আপনার স্যালারি অ্যাকাউন্টটি দিলেও এখানে হয়ে যাবে। তো আমরা সোনালী ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বার দিব, তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কোন ধরনের সেটা দেব এবং ব্যাংকটার নাম দেব। আমাদের ড্রপডাউন লিস্ট থেকে আমরা আমাদের ব্যাংকটি সিলেক্ট করব এবং ব্যাংকের শাখার নাম সিলেক্ট করলে রাউটিং নাম্বার অটোমেটিক চলে আসবে। তো আমরা এই ড্রপডাউন মেনু থেকে কোন শাখা সেই শাখাটি এখানে দিলাম, দিয়ে সংযোজন করুন, বাস চলে আসলো। এবার আমরা পরবর্তী ধাপে যাব। আমরা অ্যাকাউন্ট নাম্বারটি পুনরায় চেক করে নেব। তারপরে এখানে নমিনির আইডি, নমিনি সম্পর্কে তথ্য চেয়েছে। তো আমরা নমিনির কি কোন নমিনির জাতীয় পরিচয়পত্র এখানে এন্ট্রি করব, যাকে নমিনি বানাবো। তো তার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে এন্ট্রি করব। তারপর আবারও ওই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এন্ট্রি করব যাতে ভুল না হয়, এজন্য দুইবার দেওয়া হয়েছে। এবং জন্ম তারিখটি এন্ট্রি করব এবং নমিনি যার জাতীয় পরিচয়পত্র আমরা উপরে এন্ট্রি করেছি নাম্বার, তার নামটি আমরা এখানে লিখে দেব। এবং নিচে দেখেন নমিনি যুক্ত করুন, এই বাটনটাতে আমরা একবার ক্লিক করব। এই বাটনে ক্লিক না করলে কিন্তু কাজ হবে না, কারণ এই বাটনে ক্লিক করেই কিন্তু আমাদের নমিনি যুক্ত করতে হবে। দেখেন আমি ক্লিক ছাড়া যাচ্ছি, কাজ হচ্ছে না। তো এখানে নমিনি যুক্ত করলাম এবং নমিনির নাম চলে আসলো। এখানে আপনি নমিনির মোবাইল নাম্বারটি দিতে পারেন আপনি চাইলে, এবং নমিনির সাথে নিচের ঘরে নমিনির সাথে আপনার সম্পর্ক কি, সে আপনার স্ত্রী হয় না সন্তান হয় না কি হয়, সেটা এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে নির্বাচন করে দেবেন। তারপরে শতকরা হার 100% আমরা তাকে দিলাম, মানে আমরা একটা নমিনি দেব। দুইটা নমিনি দিলে আপনারা এভাবে নিচে আরেকটা নমিনি যোগ করে নেবেন এবং কাকে কত অংশ করে দেবেন 100 ভাগের মধ্যে সেভাবে দেবেন। আমাদের যেহেতু একটাই নমিনি, তাহলে আমরা সেখানে 100% দিয়ে দিলাম। পার্সেন্ট চিহ্ন দেওয়া লাগবে না, পার্সেন্ট চিহ্ন বাম পাশে দেওয়াই আছে। তারপর পরবর্তীতে অপশনে গেলাম। তারপরে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে এন্ট্রিগুলো করলাম সেই এন্ট্রিগুলো কিন্তু এখানে একটা সামারি দেখাচ্ছে এবং নমিনি যাকে করেছি, ব্যাংকের তথ্য, স্কিমের তথ্য, বিভিন্ন কিছু সামারি দেখাচ্ছে এবং ওই যে নমিনি একটা টেবিল আকারে নমিনিকে দেখাচ্ছে। তো আমাদের কাজ শেষ, সম্পূর্ণ যদি ঠিকঠাক থাকে আমরা একবার চেক করে নেব। ঠিকঠাক থাকলে আমরা এই যে এখানে এগ্রিমেন্ট বাটন আছে, সম্মতি আমাদেরকে দিতে হবে। তো আমরা এখান থেকে এই যে সর্বনিচে দেখেন বাম দিকে একটা বক্স আছে, এই বক্সে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো, না হলে কিন্তু আমরা পরবর্তী ধাপে যেতে পারবো না। তো আমরা বক্সে টিক চিহ্ন দিয়ে দিলাম এবং পরবর্তী ধাপে গেলাম। এখন আপনি পেমেন্ট করব আমরা নগদ দিয়ে, এই যে এখানে নগদ দিলাম, আমরা প্রথম কিস্তির টাকা জমা দেব। নগদ দিয়ে আমরা পেমেন্ট করুন অপশানে ক্লিক করব। এই যে নগদের ইন্টারফেস চলে এসেছে গেটওয়ে। তো আমরা এই গেটওয়ের মাধ্যমে পরিশোধ করব। আমরা যে মোবাইল নাম্বার দিয়ে পরিশোধ করব সেই নাম্বারটি এখানে এন্ট্রি করলাম। তারপরে প্রসেস অপশানে ক্লিক করব এবং আমরা যে নাম্বারটি উপরে দিলাম, যে নাম্বার থেকে পরিশোধ করব সেই নাম্বারে একটা ওটিপি গেল। সেই ওটিপিটি আমরা মোবাইলে না আসা পর্যন্ত অপেক্ষা করব। আশা করি মোবাইলে ওটিপি চলে এসেছে। এই যে আমরা এখন ওই ওটিপিটি দিলাম, তারপরে প্রসেস এবং আমাদের নগদ ওয়ালেটের পাসওয়ার্ডটি দেব। দিলে আমাদের নগদ থেকে ব্যালেন্স 2000 টাকা কেটে নেবে।
এই যে আমাদের ওপরে দেখেন পেমেন্ট হয়ে গেছে এবং উপরে আমাদের স্লিপ ডাউনলোড করা অপশন আছে। আমরা এখান থেকে একটা স্লিপ ডাউনলোড করে নেব। আমরা যে পেমেন্ট করলাম 2000 টাকা, তার একটা রসিদ ডাউনলোড করে রাখবো। আমরা পারলে এটাকে সংরক্ষণ করে রাখবো এবং আমাদের পেনশনারের আইডি কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা এখান থেকে এখন পরবর্তী অংশে যেয়ে পাসওয়ার্ড সেট আপ করবো। আমরা ভবিষ্যতে এখানে লগ ইন করতে গেলে, আমরা যে পেনশন খুলেছি সর্বজনীন, লগ ইন করতে গেলে এই পাসওয়ার্ডটি আমরা সেট আপ করে নেব। আমরা মনের মতো যে কোনো পাসওয়ার্ড, ইউনিক পাসওয়ার্ড দেবো, দিয়ে দুইবার দেবো পাসওয়ার্ড সেট আপ করার জন্য। এবং আমরা ইউজার আইডিটি কপি করে নিলাম এবং পাসওয়ার্ড আমাদের সেট আপ হয়ে গেল। এবার আমরা লগ ইন করব, কারণ আমরা লগ ইন করে আমরা যে টাকা জমা দিলাম আমাদের একটা ইউনিক আইডেন্টিটি কার্ড তৈরি হবে। তো সেই আইডেন্টিটি কার্ডটি আমরা ডাউনলোড করব। তো আমরা ইউজার আইডি দিলাম, পাসওয়ার্ড আমরা যেটা সেট করলাম সেটা দিলাম। তারপরে আমরা ক্যাপচাটা টাইপ করব, যে ক্যাপচা আসবে আপনাদের ক্ষেত্রে যে ক্যাপচাটা আসবে সেই ক্যাপচাটি এখানে টাইপ করবেন এবং আমরা লগ ইন করলাম। ক্যাপচা আমার ম্যাচ হয়নি, একবার ভুল হয়েছে। তো যাই হোক, আমি আবারও পুনরায় ক্যাপচা আসছে, সেটা দিয়ে আমি আবারও ক্যাপচাটা এন্ট্রি করতেছি, লগ ইন করলাম। ব্যাস, দেখেন আমাদের কিন্তু এখানে ছবি সহ এনআইডি কার্ডের ছবি সহ এখানে চলে এসেছে। তো এখান থেকে আমরা যদি বাম দিকে এই বাটনটাতে ক্লিক করি, আমাদের এই আইডি কার্ডটি সর্বজনীন পেনশনের যে আইডি কার্ড একটা তৈরি হয়েছে।